Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমি আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটাই বেটার। বেটার বলতে তারপর একটু কাজ করলে আবার ক্লান্ত লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের সবাই দোয়ায় ভালো আছি। তো আজকে সরাসরি ভিডিওতে ভয়েস নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, কারণ আজকে আমি বিশেষ একটা রেসিপি শেয়ার করব। আমার খুব খুব প্রিয় একজন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার, খুব ভালো লাগে আমার ওকে, সে হচ্ছে সাথী, বিডি ব্লগার সাথী। তো সাথী আপুর একটা রেসিপি আমি চেয়েছিলাম। সাথী আপু একদিন একটা রেসিপি করেছিল যে শুটকি দিয়ে কাঁঠাল বিচির সবজি। তো সেটা বেসিক্যালি সাথী আপু আমার জন্য আবার শেয়ার করেছে। তো আজকে আমি সাথী আপুর সেই রেসিপিটা <laughs> চুরি করে আমি করব, দেখি আমি কতটা পারি। কারণ আসলে ইউটিউব দেখে আমি যখন রান্নার চ্যানেলের আপুদের রান্নাগুলো দেখে আমার খুব ইচ্ছে করে এগুলা ট্রাই করতে, কিভাবে মানে কীরকম হয় সেটা দেখার জন্য। তো অনেকেরই রেসিপি আমি ট্রাই করি, তার মধ্যে আজকে আমি সাথী আপুর রেসিপিটা একটু ট্রাই করব। আরও কয়েকটা আপুর রেসিপি আমি ট্রাই করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব পরে। কিন্তু আজকে আমি সাথী আপুর রেসিপিটার জন্য মানে সব কিছু জোগাড় করেছি আস্তে আস্তে একটু একটু করে। তো যাই হোক, তার আগে একটু ব্যালকনিতে আসলাম। আমার ব্যালকনির গাছগুলো আপনারা অনেক পছন্দ করেন, তো আজকে একটু শেয়ার করবো আপনাদের সাথে। যদিও গাছগুলো এখন মরে গেছে, কিন্তু এই জিরা গাছটা দাঁড়িয়ে আছে। আমার পুদিনা এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছি, আমার পুদিনা গাছগুলো শেষ, তো এখন অল্প স্বল্প আছে। এইখানে আমি এই যে এগুলা করেছিলাম, এগুলা হয়েও ছিল, কিন্তু আনলাকিলি এই যে দেখেন পানির বেশির কারণে যে বৃষ্টি হয়েছিল মাঝখানে, যার কারণে এগুলো ইয়ে হয়ে গেছে। আর আমার বাসায় সব জায়গায় বেশিরভাগ মানে মানি প্ল্যান্ট। আর এত মেহেদি পাতা হয়েছে মাশাআল্লাহ। এর আগেও আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি, অনেকেই বলেছে আপু মেহেদি পাতাগুলা অনেক সুন্দর হয়েছে। আর এই যে এখান থেকে উঠিয়ে কয়েকটা পুদিনা এখানে দিয়েছিলাম, ওইটা এখন আছে, কিন্তু ওইটাও এখনো মরে যাচ্ছে। আর এখানে একটা ছোট মরিচ গাছ, এটা আপনা আপনি হয়েছে, মরিচ ধরেছে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আমার কাছে না মরিচ গাছ হয় না, এই দেখেন পিঁপড়া চলে আসছে। মানে মরিচ গাছ জিনিসটা আমার কাছে একদমই হয় না। আগে অনেক সবজি গাছ হতো, কিন্তু এখন হয় না। বেগুন গাছ সব মরে গেছে, এই একটাই আছে, একটাতে এখন ফুল আসছে কিন্তু হবে না, ঝরে গেছে। তবে আপনাদেরকে একটা জিনিস দেখাবো আমি, মাশাআল্লাহ আমার গাছে অনেক পেয়ারা হয়েছে এবং পেয়ারার ঢাল সহ ওই যে দেখেন ওই বেলকনি থেকে বেশি দেখা যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে না, একদম ডালটা না নুয়ে গেছে। মাশাআল্লাহ, এত পেয়ারা হয়েছে। পাতার জন্য ওই পাশে আরও আছে, টোটাল 7টা কি 8টা পেয়ারা আছে এই একটা ডালে। বৃষ্টি চলে আসছে ধীরে ধীরে। আর এই যে ডালিমের অবস্থাটা দেখেন, ডালিমটা হলুদ হয়ে গেছে, দেখা যাচ্ছে? দেখেন আপনাদেরকে দেখাও যাচ্ছে না। যাই হোক, আরও ডালিমের ফুল আসছে, ওই যে ডালিমের ফুল আসছে আরও, ও ঝরে যায়। আর এই কালাকচি পাতাগুলো ওই দিন উঠিয়ে খেয়েছিলাম, আরও কত বড় বড় হয়েছে দেখেন মাশাআল্লাহ।
ফাইনালি চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি সব কিছু আগে থেকে রেডি করে নিয়েছিলাম। চিচিঙ্গাটা, কাঁঠাল বিচি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এই রেসিপিটা করব সুরি শুটকি দিয়ে, আর সাথী আপু করেছে কি যেন একটা শুটকি দিয়ে। তো যাই হোক, আমি ওই শুটকিটা খাই না, ওই জন্য আমি সুরি শুটকি দিয়েই করব। আসলে ইউটিউবে এসে অনেক রকম রেসিপি আমি শিখেছি, অনেক খাবার শিখেছি খাওয়া, যেটা হয়তো আমি কখনো খাইও নি বা কখনো দেখিও নি, এমন অনেক কিছু শিখেছি। আর বিশেষ করে যারা রেসিপি দেয় তাদের কাছ থেকে তো মজার মজার রান্না শিখেছি। <clears throat> আমি আসলে আমার রান্না হাতে করি আমার মায়ের থেকে। আমার মা আমাকে হাতে ধরে রান্না শিখিয়েছে এমন কিছু না, আমি আমার মা রান্না করতো দেখে শিখেছি, আর ইউটিউব দেখে শিখেছি, সবার থেকে দেখে দেখে আমার রান্নাটা শেখা। আলহামদুলিল্লাহ সবার দোয়ায় ভালোই রান্না করি, সবাই মোটামুটি প্রশংসা করে, খাওয়ার যোগ্য এরকম। তো যাই হোক, সাথী আপু দেখবা তুমি একটু, আমি যদিও ফাস্ট মোডে করে দিয়েছি, কারণ রেসিপিটা তো সাথী আপুর চ্যানেলে আছেই, সো ওই জন্য আমি ওভাবে ইয়ে করিনি আর কি, মানে আস্তে দেখাইনি। তারপরেও সাথী আপু ঠিক যেভাবে যেভাবে করেছে আমি সেভাবে সেভাবেই করার চেষ্টা করেছি। আর কাঁঠাল বিচি, এখন তো কাঁঠাল বিচি দিয়ে অনেক রকম রেসিপি হচ্ছে, কি বলবো, প্রচুর রেসিপি হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে এখন। তো আমরা হয়তো আমার মাকে দেখতাম শুধু কাঁঠাল বিচি দিয়ে ডিম দিয়ে রান্না করতো, কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করতো। এই দুইটা রেসিপি আমার মার থেকে মানে দেখেছি করতে। আর আমার মা কাঁঠাল বিচি রান্না করলে আর আমি আমার ভাইয়ের মধ্যে লড়াই রেখে যেত, আমরা খেয়ে ফেলতাম, এরকম পছন্দ আমার কাছে কাঁঠাল বিচি। তো যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে, কিন্তু অনেক টেস্টি ছিল। আমি সাথী আপুকে মেসেজ করেছিলাম, আপু আজকে তোমার রেসিপিটা আমি রান্না করেছি। তো আপু জিজ্ঞেস করেছে খেয়েছো, কেমন হয়েছে? তা আমি তখন অবধি খাইনি, এ ভয়েস দেওয়ার একটু আগে আমি খেয়েছি, কারণ আমি আজকে লেট করে নাস্তা করেছি দেখে আমার মানে খাওয়াটা খিদেটা লাগেনি সেই জন্য। তো যাই হোক, আমি সব কিছু প্রচুর, সাথী আপু দেখলাম অনেক কষিয়েছে, আমিও তরকারি যে কোনো তরকারি রান্না করলে আমি কষাই বেশি। তো আমার কাঁঠাল বিচিটা মিষ্টি ছিল, যার কারণে তরকারিটা একটু মানে কি বলবো এটাকে, ঝাল মিষ্টি হয়েছে, ঝালও হয়েছে আবার মিষ্টিও হয়েছে, এত টেস্টি ছিল। আর চিচিঙ্গাটা আমি কখনো রান্না করে খাইনি, চিচিঙ্গা সবসময় ভাজিই খেয়েছি। এই যে ধনে পাতা দিয়ে আবারও ঢেকে দিব। আর একদম মাখো মাখো করে রান্না করেছি আমি এটা, অত বেশি ঝোল রাখিনি। দেখেন এই যে যতটুকু ঝোল দেখছেন এটা কিন্তু একটু পরে এটাও তরকারিটা সোক করে নেয়, তখন আর ঝোলটা থাকে না। এই দেখেন আমার ফাইনাল রেসিপির লুকটা অনেক টেস্টি হয়েছিল। সাথী আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য, সত্যি অনেক মজা। সেদিন সাথী আপু বলেছিল খুব টেস্টি হয়, করে খেও, আমি করে খেয়েছি। এই যে দেখেন, মানে এত মজা পেয়েছি আমি আজকে, অনেক ভাত খেয়ে ফেলেছি, সত্যি কথা অনেস্টলি বলছি, আমার খুব ভালো লেগেছে। বিশেষ যেহেতু আমার কাঁঠাল বিচি পছন্দ, সো এই ধরনের রেসিপি ইনশাল্লাহ নেক্সট টাইম করব। আর আরও একটা কাঁঠাল বিচি রেসিপি আমি আরেকটা ব্লগারকে দেখে, মানে রেসিপি শেয়ার করে আপুকে দেখেছি। আর এখন তো সবাই ভর্তা খাচ্ছে, ভর্তাটা আসলে আমার কাছে ঝামেলা মনে হয়। আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল, বাট আমার কাছে প্যারা লাগে ভর্তাটা। যাই হোক, আমি শর্টকাট রান্নার দিকেই যাই। তো আমার কাছে এটা খুব ভালো লেগেছে, অনেক অনেক ধন্যবাদ আবারও সাথী আপু। আর আপনারা যারা এভাবে খাননি তারাও একবার ট্রাই করতে পারেন। অনেক রকম কাঁঠাল বিচির রেসিপি আপনারা পারেন, আমি ওভাবে পারি না, কিন্তু সাথী আপুর এই দুর্দান্ত সবজি দিয়ে কাঁঠাল বিচিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, আমি সাজেস্ট করব আপনারা ট্রাই করবেন। তো আমার আজকের রেসিপিটা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষের দিকে এসে একটা কথা বলি, আমাদের মার্জিয়া লাইফস্টাইলের মার্জিয়া সবার ভিডিও দেখে আমরা সবাই জানি। তো কয়েকদিন হচ্ছে ওর ভিডিওতে কমেন্ট অ্যাড হচ্ছে না, তাই বলে অনেক পরিচিত মুখ তার ভিডিও দেখছেন, আমি নামগুলো নিলাম না, পরবর্তী ভিডিওতে আমি নামগুলো নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।